আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কী কী রান্না করলাম দেখুন। এই যে একটা সবজি নিয়ে এসেছিলো কাঁকরোল, এই সবজিটা আমার লাইফে এই প্রথম, বিয়ের লাইফে এই প্রথম কাটেছি, প্রথম রান্না করেছি। আর এই দিমনি দ্বিতীয়বার খাওয়া। আর এদিকে ডাঁটা, সজনে ডাঁটা রান্না করে রেখেছি তরকারি। আবার এদিকে একটু ওই যে কাঁকরোলের সাথে একটু আলু ও কুচিয়ে দিয়েছি, যে একসাথে দুটো মিক্সড করে ভাজি করব। আর ওদিকে মাহিরা, আয়াত, মাহিরার আব্বু ঘরে রয়েছে। আমি এদিকে রান্না করছি, তো এই জন্য ওদেরকে এদিকে পাঠাই না। এগুলো এদিকে সুন্দর করে আমি ধুয়ে রাখছি। আর এগুলো অনেক সুন্দর করে ধুতে হয়, নাহলে এর ভিতরে যে কোষ আছে সেই কোষগুলো থেকে যায়। এদিকে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ ঝাল দিয়ে সুন্দর করে ওইগুলো এখন আমি ভাজি করব। আর এই ভাজিটা আমার মাহিরা যে এত এত সুন্দর পছন্দ করে, মানে মেন কথা আলু ভাজি, আলু ভাজি হলে আমার মাহিরা কিছু লাগে না, এই জন্য কাঁকরোল ভাজিতে একটু আলু দিয়ে দিয়েছিলাম। আজকে মাংস আর রান্না করিনি, কারণ মাংস খেলে আমাদের এই গরমে অনেক সমস্যা হচ্ছে। এই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা এখন এই গরমে বেশি যখন গরম পড়ছে, তো এই জন্য আমরা এখন থেকে সবজি খাবো। এই যে এটা ভাজি করছি, ভাজি করতে করতে এদিকে আবার হচ্ছে এই যে আমাদের ভাজিটা হয়ে গেল। দেখুন কত ইয়াম্মি লাগছে। আর এইটা হচ্ছে পটলের দোরমা, পটলের দোরমা। এই পটলের দোরমাটুকু ছিল কালকে রান্না। এদিকে আমি মাহিরাকে খাওয়াই দিচ্ছি, মাহিরা খুব পছন্দ করে খেতে। আল্লাহ হাফিজ, আজকে ভিডিও পর্যন্ত।